আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উন্মোচন করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। খুব সুন্দর একটা গাড়ি, সাজানো গোছানো গাড়ি। গাড়িতে চারানা পাশে কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মায়ের গুঁতো নেই। সুন্দর একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ একানব্বই চোদ্দো, দুই হাজার আঠারো সালের টিপটপ কন্ডিশনের সাজানো গোছানো একটা গাড়ি। গাড়িতে চালানোর কোনো খরচ নেই, একদম রানিং একটা গাড়ি। টায়ারের কন্ডিশন, টায়ার ছটায় বারো না ভালো আছে। অল স্টিল বডি, বিশ ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, সেরকম একটা গাড়ি, পরিষ্কার একটা গাড়ি একদম। পিছনে টায়ারের কন্ডিশন, পিছনে টায়ারের কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন, সামনে টায়ারের কন্ডিশন।
সম্মানিত ভিউয়ার্স, যারা একদম ফ্রেশ কন্ডিশনের ষোলো ষোলো আইল গাড়ি খুঁজতেছেন, গাড়িতে চারানা পাশে কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি, নেবেন আর টিপে চলে যাবেন, তারা এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। গাড়িটির পেপারস অল কমপ্লিট আছে। অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল দুই হাজার আঠারো সালের একদম শোরুম কন্ডিশন নিখুঁত একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।